আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সন্ধ্যা আনুমানিক 7 ঘটিকার সময় নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার ৫ নং ৬ ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের গঙ্গাপুর মার্কেটের সামনে যে ঘটনা, যে হত্যাকাণ্ড ঘটেছে, সেই হত্যাকাণ্ডের মূল ভিডিও, মূল সিসি ক্যামেরার ফুটেজ আমাদের কাছে এসে পৌঁছাইছে। আপনারা দেখতে পারতেছেন প্রথমে এক যুবক কিন্তু দোকানের ভিতরে ঢুকে কিন্তু লাবিব নামের এক যুবককে উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, ৭-৮ জন সন্ত্রাসী লাবিব নামের এক যুবককে উঠিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। উঠিয়ে নেওয়া যাওয়ার এক পর্যায়ে এলাকাবাসী বাধা দেয়। এলাকাবাসী বাধা দেওয়ার পরেই কিন্তু আসলে সন্ত্রাসীরা মারমুখী হয়ে যায়। সেই পর্যায়ে চা দোকানে চা খাচ্ছিলেন শাকিল নামের এক যুবক। তৎক্ষণাৎ যুবকটি চা দোকান থেকে বের হয়ে আসে এবং ঘটনা সন্ত্রাসীদের সাথে আসলে এলাকাবাসী এবং তার হাতাহাতির মতো হয়ে যায়। তারা এলাকাবাসী জানতে চাইছে কি কারণে উঠিয়ে নিয়ে যাচ্ছে লাবিবকে। যখনই এলাকাবাসী সবাই জড়ো হয়ে গেছে তখনই সন্ত্রাসীরা দুইটা গুলি করে। এই যে যেই দোকান দেখতে পাচ্ছেন, এই দোকানের পিছনে কিন্তু একজন সন্ত্রাসী পড়ে যায়। পড়ে যাওয়ার পরে সেই ওইখান থেকে উঠেই কিন্তু দুই রাউন্ড গুলি ছোড়ে। দুই রাউন্ড গুলি ছোড়া পরে কিন্তু আসলে মানুষ আতঙ্কিত হয়ে যায়। একটা গুলি এসে লাগে শাকিলের বুকের নিচে লাগে। গুলিটি শাকিলের বুক ছিদ্র হয়ে বের হয়ে পিঠের দিক দিয়ে বের হয়ে যায়। তখন আসলে মানুষ আতঙ্কিত হয়ে যায় এবং মানুষ আরো জড়ো হতে থাকে, জড়ো হয়ে সন্ত্রাসীদেরকে ঠেকানোর চেষ্টা করে। আসলে এক পর্যায়ে সন্ত্রাসীরা ৮ জনের ভিতরে ৫ জনে পালিয়ে যায়, ৩ জনকে এলাকাবাসী আটক করে এবং গণদোলায় দেয়। তো এই ঘটনার মূল ভিডিও কিন্তু পাচ্ছেন এই সিসি ক্যামেরার ফুটেজের মাধ্যমে। আসলে আমরা ফুটেজটি কালেক্ট করে ভিডিওটি বানানো। আসলে এই যে শাকিল যে ছিল সে হচ্ছে মানে ঘটনার শুনে বা শোর শুনে সম্ভবত এগিয়ে যায় ঘটনাস্থলে। যাওয়ার পরে সন্ত্রাসীরা পালানোর জন্য, বাঁচার জন্য সম্ভবত গুলি করে দুই রাউন্ডের ভিতরে এক রাউন্ড গুলি শাকিলের বুকে ঠিক ডান পাশে লাগে। লাগার পরে শাকিল কিন্তু জায়গাতেই মাটিতে লুটিয়ে পড়ে এবং জায়গাতেই মৃত্যুবরণ করে। পরবর্তীতে একটা সিএনজি করে শাকিলকে যখন সদর হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেখানের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তারপর পরে নোয়াখালী বেগমগঞ্জ থানার ওসি মহোদয় এবং যৌথ বাহিনীর একদল টিম আসে, ঘটনাস্থল পরিদর্শন করে এবং ৩ জন আসামিকে নোয়াখালী সদর হসপিটালে প্রেরণ করে। সেখানে এলাকাবাসী তাদেরকে গণদোলায় দেওয়ার কারণে তাদেরকে যৌথ বাহিনী এসে হসপিটালে নিয়ে যায় এবং তারা বর্তমানে সদর হসপিটাল ভর্তি আছে। শাকিল কিন্তু জায়গাতে স্পট ডেড করে এবং শাকিলের মেজো ভাই ছিল জায়গাতে, মেজো ভাই ছোট ভাই দুজনেই সন্ত্রাসীদের উপর ঝাঁপিয়ে পড়ে লাবিবকে বাঁচানোর জন্য। এক পর্যায়ে শাকিল জায়গাতেই মৃত্যুবরণ করে, কিন্তু শাকিলের মেজো ভাই এবং ছোট ভাই তারা জখম হয়। তারা সন্ত্রাসীদের আঘাতেই তারা জখম হয়। তারা বর্তমানে স্বাভাবিকভাবে সদর হসপিটালে ট্রিটমেন্ট নিয়েছে। আমরা যতটুকু জেনেছি শাকিল আগামী এক মাস পরে প্রবাসে আসার কথা, সৌদি আরবে আসার কথা। সৌদি আরবের তার কার্যক্রম মোটামুটি প্রায় শেষ পর্যায়ে, ম্যান পাওয়ারের কাজ চলতেছিল। এভাবে একটা পরিবারের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়, একজন প্রবাসীর স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়, ধূলিসাৎ হয়ে মাটির সাথে মিশে যায়। সন্ত্রাসী কার্যক্রমের নিন্দা জানাই আমরা।
শাকিলের অলরেডি ম্যান পাওয়ারের কাজ চলতেছে। শাকিল কিন্তু এক মাস পরেই শাকিলের ফ্লাইট হওয়ার কথা ছিল। আপনারা বিস্তারিত দেখেন শাকিলের ভাইয়ের বাবার মায়ের কান্নার আহাজারি।
আমার এত টাকা।
এই মুহূর্তে শাকিলের ভাইয়ের মাথায় আমরা দেখতে পারতেছি একটি আঘাতের চিহ্ন এবং শাকিলকে গুলি করার পরে শাকিলকে যখন হসপিটাল নিয়ে আসে তারপরের দৃশ্য আপনারা দেখতে থাকেন। গুলিটি কিন্তু সামনের দিক থেকে বের হয়ে পিছন দিকে বের হয়ে, সামনের দিক থেকে শুট করার কারণে পিছন দিক দিয়ে বের হয়ে গেছে। হসপিটালের মর্গে প্রেরণ করা হয়েছে। মর্গে থেকে তার লাশ পোস্টমর্টম করে তার নিজের বাড়িতেই, নিজ গ্রামে তাকে মৃতদেহ দাফন করা হবে। আমরা শাকিলের মৃত্যুর মাগফিরাত কামনা করি এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং সুস্থ বিচার চাই, যেন তার বাপ মা সুস্থ বিচার পায় একজন।
বাগিনা সন্ধ্যা শুভ 8:30টা বাজে তাজগঞ্জ বাজার আসি আমারে বলতেছে যে ওর ভাইরে গুলি করে দিছে। এবার আমি জিজ্ঞেস করলাম যে কি সমস্যা, কি হয়েছে? এখন ও আমারে বলতে পারে নাই। পরে আমি সদর হসপিটালে আসি, আসার পরে দেখলাম যে আমার বাগিনা এই জায়গায় মৃত। পরে সবাই থেকে জানতে পারলাম যে আমার বাগিনা একটা দোকানে চা খাইতেছে অনেকগুলো লোক, তো একটা লোক, কয়েকজন লোক সিএনজি করে আসি, এই একটা লোককে নিয়ে যাইতে চাইছিল। পরে আমার বাগিনা সহ আরো দুইজন মিলে অনেকগুলো লোককে বাধা দেয়। বাধা দেওয়ার পরে আমার বাগিনারে স্পটে গুলি করে। আর আরেকজন বাগিনা শুভ, যে ছোট, যে ওর মাথার মধ্যে আঘাত আছে, মনে হয় যে ধারালো কিছু দিয়ে আঘাত করছে।
আমরা গঙ্গাবর মনে করেন চা খাইতেছি, আমরা সাবেক মেম্বার সুদ্ধা। এরপরে মনে করেন একটা সিএনজি আইছে, কোনো ওদেরকে চিনি না, এরা আসি মনে করেন একটা লোকেরে যখন ধরতে গেছে তখন আমরা বলি, "ভাই, কি হইছে, কি হইছে?" আমরা শুনি। এরপরে এরা মনে করেন হয়তো আমাদেরকে ঝাড়া দিয়ে হালাই দিছে, আর ওই লোকটা ধরতে গেছে, "কি হইছে, তোমরা কথা কও না, আমরা শুনি।" তো ওই শাকিলটাকে মনে করেন তারা লগে লগে শাকিলটা ধরতে গেছে, আর শাকিলটা লগে লগে গুলি করে দিছে, আর লগে লগে মারা গেছে। আমরা দৌড়াদৌড়ি করে হাসপাতাল নিয়ে আইছি, হেতারা কইছে।
তো এইভাবে একজন প্রবাসীর স্বপ্ন, একটা প্রবাসী পরিবারের স্বপ্ন কিন্তু ধূলিসাৎ হয়ে যায়। তার শত শত স্বপ্ন ছিল, স্বপ্নগুলো কিন্তু আজকে শেষ হয়ে যায়। আমরা শাকিলের মৃত্যুর মাগফিরাত কামনা করি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। তো এইভাবে একজন প্রবাসীর স্বপ্ন, একটা প্রবাসী পরিবারের স্বপ্ন কিন্তু ধূলিসাৎ হয়ে যায়। তার শত শত স্বপ্ন ছিল, স্বপ্নগুলো কিন্তু আজকে শেষ হয়ে যায়। আমরা শাকিলের মৃত্যুর মাগফিরাত কামনা করি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। আমিন।